আসসালামু আলাইকুম। রমজানের রাত্রে এই যে দেখছেন একটা বিল্ডিংকে সাজানো হয়েছে, হ্যাঁ, সরকারি বিল্ডিং। এই বিল্ডিংটাকে যেমন লাইটিং করে সাজানো হয়েছে না, বলছে রমজানের রাত্রে সমস্ত আসমান, সমস্ত জান্নাত রোজার মাস আসলে সাজানো হয়। সেরকম অদ্ভুত সুন্দর, এটা তো মানুষ সাজাইছে তাই না? আল্লাহ তাআলা যে ডিজাইন করছেন যে জান্নাত, বলছে যখন রমজানের রাত্রে শুরু হয় তখন আল্লাহ তাআলা আরশের নিচ থেকে মুগিরা মুগিরা নামে একটা বাতাস প্রবাহিত হইতে থাকে। বলছে সেই বাতাসটা এত সুন্দর, এত আরামদায়ক, এত সফট, এটা যখন জান্নাতের মধ্যে যায় আরশের নিচ থেকে, সে যে বাতাসটার প্রভাবে সমস্ত জান্নাতের গাছগুলা ফল পাতা দুলতে থাকে। আর জান্নাতের পাতাগুলা হয়েছে, ফলগুলা হয়েছে সব সোনার, গাছগুলা সব সোনার। হ্যাঁ, ফলে ওই জান্নাতে সোনা রূপার গাছে বনের মধ্যে যখন টুংটাং শব্দ হয়, সে এত অদ্ভুত সুন্দর মিষ্টি সুর লহরী সৃষ্টি হয় যে ওখানে জান্নাতে এখন যে হুররা আছে, জান্নাত অধিবাসীরা আছে, এখন তারা অস্থির হয়ে যায়। তারা এত চারিদিকে সাজ সাজ রব এরকম সাজানো হইতেছে আল্লাহ তাআলা তার প্রিয় রোজাদার বান্দাদের জন্য। তো এটা দেখে হুররা বেহেশতের ফেরেশতা রেদওয়ানকে ডাকে, ডেকে বলে, ভাই রেদওয়ান, আজকে কিসের রাত, এত সাজানো হইতেছে কেন জান্নাতটাকে সুন্দর? জান্নাত এমনি কত রহস্যময় সুন্দর, তারপর এত সুন্দর। বলছে যে যে রমজানের রাত শুরু হয়েছে উম্মতে মুহাম্মাদের জন্য, তারা এখন আল্লাহ তাআলার জন্য না খেয়ে থাকবে, হ্যাঁ, রোজা রাখবে, কন্ট্রোল করবে নিজেকে। তো বলছে এটা দাম এত, বলছে যে সমস্ত রাতে যে এক একটা মানুষ আমরা জিকির করতেছি, তাহাজ্জুদ করতেছি, বলছে যে এই যে বিল্ডিংটা যেরকম লাইটিং করা হয়েছে, বিল্ডিংটা চারিদিকে লাইট, বলছে যখন কোনো মানুষ এরকম তাহাজ্জুদের উঠে, রোজা রাতে উঠা নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তখন তার বাসাটা চারিদিকে এরকম আলোর মতো ফেরেশতারা ঘিরা রাখে, নুরানি ফেরেশতারা, তারা ওই মানুষটার জন্য দোয়া করতে থাকে। তো ফলে হয় কি, আমরা যেমন নিচ থেকে তারাগুলাকে ঝকঝক করতে দেখি, নবীজি বলেন এই রাতে যখন মানুষ তাহাজ্জুদ পড়ে, জিকির করে, জিকির করে, জিকিরের মজলিস কায়েম করে, দাওয়াতের মজলিস কায়েম করে, তখন এরকম ফেরেশতারা তাদেরকে ঘিরা নেয়। ফলে ফেরেশতারা তো নূর, আমরা দেখি না, কিন্তু তারা তো লাইট, নূর। ফলে আমাদের বিল্ডিংটা চারিদিকে ফেরেশতারা আসে, আমি তাহাজ্জুদ শুরু করলে আপনি আমি আমরা দেখি না, কিন্তু ফেরেশতা উপরে আসমানে যে ফেরেশতা আছে ওনারা তো দেখতেছে আমাদের বিল্ডিংটা চারিদিকে এরকম লাইট, মানে নূর, ফেরেশতারা ঘিরা রাখছে। তো এটা বলছে নবীজি মোটামুটি অর্থ হাদিসটা, যে তোমরা যেমন তারা দেখো আকাশের, এরকম আকাশের অধিবাসীরা এই জিকিরকারীদের মজলিস, নামাজের মজলিস, এখানে এরকম তারার মতো ঝকঝক করতে দেখে তোমাদের বিল্ডিং, তোমাদের ঘর বাড়ি। কত দাম। বলছে এরকম রুহানি জগতে ব্যাপক পরিবর্তন হয়। মানুষের দেহের চোখ দিয়ে মানুষ কিছুই দেখতে পায় না, দেহের চোখ দিয়ে কতটুকু দেখে, এইটুকু একটু আসমান না, এই যে আমাদের একটা গ্যালাক্সিও না, একটা তারার স্তরও না, এটুক দেখে। আর বলছে আধ্যাত্মিক রুহানি চোখ দিয়ে মানুষ আল্লাহ তাআলা আরশ পর্যন্ত দেখতে পারে। হ্যাঁ, আরশ আজিম দেখতে পারে। বলছে যে আরশ আজিমের সামনে সত্তর হাজার নূরের পর্দা আছে, একটা পর্দা উঠায় দিলে আসমান জমিন সব জইলা সমস্ত সৃষ্টি ছাই হয়ে যাবে সেকেন্ডে। ওই আরশ আজিম পর্যন্ত বান্দা দেখতে পারে, পৌঁছাইতে পারে তার রুহানি চোখ এবং রুহানি স্পিরিচুয়ালিটি দিয়ে। তো আর সেই রুহানি চোখ খোলার সবচেয়ে সেরা সময় হয়েছে রোজার মাস। যে রোজার মাস শেষ হয়ে যেতেছে, আমরা বহুতই গুণাগার, আমি আমার কথা বলতেছি, আমরা সবাই। তো এই রোজার মাসে আমাদের জন্য জরুরি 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 হয়েছে শেষ কয়টা দিন আল্লাহ তাআলা আছে খুব করে মাফ চাওয়া, যে আল্লাহ অবশ্যই আমরা অপরাধী, মাফ করে দেন। নবীজি এক হাদিসে মোটামুটি এরকম বলতেছে যে ওই ব্যক্তি ধ্বংস হোক, জিবরিল ফেরেশতা বরদোয়া করছে, নবীজি তার সাথে আমিন বলছে, বলছে ওই ব্যক্তি ধ্বংস হোক যে রোজার মাস পাইলো কিন্তু সে আল্লাহ তাআলার কাছ থেকে তার গুনাহ মাফ করে নিতে পারলো না। মানে কি, যে রোজার মাস এত ক্ষমার মাস, আল্লাহ তাআলা এই মাসে বান্দার উপরে এত সফট থাকে যে বান্দা রোজা রাখে, নামাজ পড়ে, কষ্ট করে, গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ খুব দয়ালু, স্নেহশীল, রউফুর রহিম না, যে বান্দা এই চান্সে তুই আমার কাছে মাপ টাপ করালা, জীবনে যা বকনামি করছো, দুষ্টামি করছো, মাপ চা, একটু ওঠ, মরণের ঘুম তো ঘুমাবি। যে বান্দা ওই যে এক বুজুর্গ বলছে, বান্দা তুমি তো কবরে গেলে হাজার লক্ষ বছর ঘুমাবা, তো এখন হয়তো ঘুম একটু উঠা, একটু জিকির করো, একটু কান্দো আল্লাহর কাছে। তো ওই হাদিসটাতে বলছে যে রোজার মাস পাইলো কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারলো না, এই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন।